আসসালামু আলাইকুম। Dhaka College এর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সম্মান তৃতীয় বর্ষের ছাত্রদের আরেকটি নতুন টপিক নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি। প্রফেসর আফরোজা সুলতানা। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তোমাদের কোর্সে 623 নম্বর কোডের আধুনিক ইউরোপের ইতিহাস এই বিষয়ের লীগ অব নেশন এই টপিকটি নিয়ে আলোচনা করব। আশা রাখি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালো থাকার প্রত্যাশায় আমি আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। লীগ অব নেশন সম্পর্কে যদি আমি আলোচনা করতে যাই, তাহলে প্রথমেই আলোচনা করতে হবে লীগ অব নেশন বা জাতিসংঘের উৎপত্তি কিভাবে হলো। তাহলে আমরা এর উৎপত্তি সম্পর্কে আলোচনা করি। এর উৎপত্তির প্রধান কারণ হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। মূল্যবোধের অবক্ষয় সভ্যতাকে ধ্বংসের পথে যখন নিয়ে যেতে উদ্যত হয়, এরকম অবস্থায় চিন্তাশীল লোকেরা, ব্যক্তিরা ভাবতে থাকেন যে কিভাবে এই যুদ্ধের সম্ভাবনাকে বন্ধ করে দিয়ে আন্তর্জাতিক স্থায়ী শান্তি একটি সংগঠন তৈরি করা যায়, যা শান্তিপূর্ণ পন্থা অবলম্বন করে পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবে। প্রথমেই রাশিয়া ব্রিটেন আপোষ এবং আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে আপোষ বিরোধ মেটানোর কথা প্রস্তাব করা হয়। মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন প্রথম বিশ্বযুদ্ধের পরে ইউরোপে শান্তি স্থাপনের জন্য চতুর্দশ নীতি বা 14 পয়েন্টস ঘোষণা করেন। এই নীতির 14 নম্বর ধারায় উইলসন বলেন, যে সকল জাতির প্রতি ন্যায় বিচার এবং সকল জাতির স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষার জন্য একটি আন্তর্জাতিক সংস্থা গড়তে হবে। এবং আমরা জানি প্যারিস শান্তি সম্মেলনে 19 সদস্যের একটি কমিটিকে লীগ গঠনের দায়িত্ব দেয়া হয়। উইলসন হলেন এই সমিতির সভাপতি। এবং জাপান এই লীগের খসড়ায় সকল জাতির অধিকার সমান এই শর্তটি ঢোকাতে চাইলে ব্রিটেনের প্রতিবাদে তা নষ্ট হয়ে যায়। জাপানের এই শর্ত যদি মেনে নেওয়া হতো তাহলে কি হতো? ব্রিটেনের যে সাম্রাজ্যবাদী নেশা অথবা যে সমস্ত দেশে সাম্রাজ্যবাদ তারা স্থাপন করেছিল সেগুলো হারাবার ভয় ছিল। ভারতের মতো ব্রিটেনের উপনিবেশ স্বাধীনতার জন্য দাবি তোলে। সর্বোপরি প্যারিসের সম্মেলনে এই খসড়াটি অনুমোদিত হলে ভার্সাই সন্ধির প্রথম খণ্ডে ওই খসড়া গৃহীত হয় এবং লীগ অব নেশন বা জাতিসংঘ স্থাপিত হয়।
এবার আসা যাক জাতিসংঘ গঠন এবং গঠনের উদ্দেশ্যটা কী ছিল। প্রথমে পাঁচজন স্থায়ী সদস্য নিয়ে একটি পরিষদ বা কাউন্সিল গঠন করা হয় এবং ওই পরিষদে চারজন অস্থায়ী সদস্য থাকবে, এইটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আর এই পাঁচজন স্থায়ী সদস্য হল ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স, ইটালি এবং জাপান। কিন্তু যুক্তরাষ্ট্র লীগে যোগদান করে নাই। লীগের সদস্য রাষ্ট্রকে আক্রমণ থেকে রক্ষা করার ব্যবস্থা গ্রহণ ছিল লীগ কাউন্সিলের দায়িত্ব। মূলত আন্তর্জাতিক শান্তি রক্ষাই ছিল এই সংগঠনের কাজ। মূলত সম্মিলিত নিরাপত্তা ব্যবস্থা ও অসামরিকীকরণের মাধ্যমে যুদ্ধ এড়ানো, সমঝোতা ও সালিসের মাধ্যমে আন্তর্জাতিক দ্বন্দ্বের নিরসন, এই সমস্ত কর্মকাণ্ড পরিচালনার জন্যই এই সংগঠনটি তৈরি করা হয়েছিল। দ্বিতীয়ত, অন্যান্য উদ্দেশ্যের মধ্যে শ্রমিক অধিকার নিশ্চিতকরণ, আদিবাসীদের ন্যায় বিচার নিশ্চিতকরণ, বৈশ্বিক সুস্বাস্থ্য নিশ্চিতকরণ, মাদক ও মানব পাচার রোধ, অস্ত্র কেনা বেচা রোধ এবং ইউরোপের সংখ্যালঘু ও যুদ্ধবন্দীদের অধিকার নিশ্চিত করা। অর্থাৎ মানুষের মঙ্গল কামনার জন্য, মানব সমাজের কল্যাণের জন্য যা যা কিছু প্রয়োজন সব কিছু প্রবর্তনের জন্যই এই সংগঠনের ভিত্তি স্থাপিত হয়েছিল। এই সংগঠনে 28শে ফেব্রুয়ারি 1934 ও 23 ফেব্রুয়ারি 1935-এর মধ্যে সর্বোচ্চ সদস্য সংখ্যা ছিল 58টি। প্রতিষ্ঠার পর থেকেই এই বিশ্ব সংস্থা শান্তিপূর্ণ উপায়ে কয়েকটি আন্তর্জাতিক বিরোধ মীমাংসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তবে যেখানে বৃহৎ শক্তিবর্গের স্বার্থ জড়িত ছিল, সেই সব কর্মক্ষেত্রে বা সেই সব কার্যে লীগ অব নেশন তার ভূমিকা পালনে ব্যর্থ হয়। 30-এর দশকে জাপান যখন মাঞ্চুরিয়া দখল করতে উদ্যোগী হয়, অথবা ইটালি বা জার্মানি যখন সাম্রাজ্যবাদের নেশায় মেতে ওঠে, তখন তাদেরকে প্রতিহত করার মতো ক্ষমতা বা বাধা দেওয়ার মতো সাধ্য কিন্তু এই সংগঠনের ছিল না। ফলে যে আশা নিয়ে এই সংগঠনটি তৈরি করা হয়েছিল, সেই লীগ অব নেশন তৈরি করা হয়েছিল, তা ভেস্তে যায়। এবং শুধু তাই নয়, জাতিসংঘের ব্যর্থতার জন্য ইউরোপের বিভিন্ন দেশে গণতন্ত্রের বিপর্যয় ঘটে এবং ফ্যাসিবাদী ও ন্যাৎসিবাদী একনায়কতন্ত্রের উত্থান হয়। ফলে বিশ্ববাসী আরও ভয়াবহ নৃশংস বিশ্বযুদ্ধের সম্মুখীন হয়।
তাহলে ইতিহাস থেকে আমরা যা দেখতে পাচ্ছি যে যুগে যুগে যত ভালো কিছুর জন্যই পদক্ষেপ গ্রহণ করা হোক না কেন, প্রথমেই সেটা কেউ যে সাদরে গ্রহণ করবে এমন কোনো কথা নেই, এমন কোনো নজিরও নেই। বা যত ভালো কিছুই হোক না কেন, প্রথমে যখন শুরু করা হয় তখন অত সহজে সেটাকে মানবকুল মেনে নেয় না, এবং যদি কারো স্বার্থে আঘাত লাগে তাহলে তো সেটা আরও দুর্বিষহ হয়ে ওঠে। সেটাকে প্রতিষ্ঠিত করা বা ভালো কাজে নিয়োজিত করা আসলে অনেক কঠিন হয়ে যায়। আমরা যুগে যুগে ইতিহাসের ছাত্র হিসাবে যা দেখতে পেয়েছি যে এ ধরনের ঘটনা যে শুধু এই ইউরোপের ইতিহাসেই ঘটেছে তা নয়, পৃথিবীতে যত যুদ্ধ, যত অশান্তি, যা কিছু হয়েছে সব কিছুই কিন্তু এই মানব সমাজ যে সমস্ত কিছু সহজেই ভালো কিছুকে মেনে নেয় না, সেটা পরিণতিতেই এগুলো হয়েছে, সেটাই বলা বাহুল্য। অর্থাৎ সর্বোপরি লিগ অব নেশন ব্যর্থতায় পরিণত হয়েছিল। অর্থাৎ যে উদ্দেশ্য নিয়ে এই লিগ অব নেশন তৈরি করা হয়েছিল সেই উদ্দেশ্যগুলো কোনো ক্রমেই হাসিল করা সম্ভব হয়নি। সুতরাং এখন আমাদের জানতে হবে যে লিগ অব নেশন এর ব্যর্থতার কারণ কি। প্রথমেই আসছে যে এই লিগ অব নেশন ব্যর্থতার প্রধান কারণ হচ্ছে এই লীগের গঠন, লীগ চুক্তিপত্রের ত্রুটি। অর্থাৎ চুক্তিপত্রের যে সমস্ত শর্তগুলো দেয়া হয়েছে সেগুলো সকলের জন্য গ্রহণযোগ্য না। এমনকি যদিও লীগকে জাতিসংঘ বলা হতো, তবে পৃথিবীর সকল জাতি এই বিশ্ব সভ্যতার আর সদস্য ছিল না। জাতিসংঘ ছিল মূলত বিশ্বযুদ্ধে জয়ী জাতিসমূহের প্রতিষ্ঠান। অর্থাৎ যারা জয়লাভ করেছে প্রথম বিশ্বযুদ্ধে তাদের জন্য প্রতিষ্ঠান, বিজিত দেশগুলোর জন্য নয়। যে দেশগুলোকে বিজয় করা হয়েছে সেগুলোর জন্য নয়। বিজয়ী দেশগুলো বিজিত দেশগুলোর উপরে নিজেদের ইচ্ছা মতো কতগুলো অন্যায় সন্ধির শর্ত চাপিয়ে দিয়েছিল। যেহেতু চাপিয়ে দেওয়া হয়েছিল সেগুলো তখনকার মতো তারা মেনে নিলেও প্রথম থেকেই কিন্তু এই প্রতিহিংসা পরায়ণ ছিল। কেননা জোর করে কোনো কিছু চাপিয়ে দিলে মনে মনে তো ক্ষোভ থাকবে, এটা হিউম্যান বিইং নেচার। আসলে মানুষের স্বভাবের বাইরে কোনো জাতিসত্তা, মানব সত্তা যেতে পারে না। স্বভাব মানুষকে সেদিকেই ধাবিত করে এবং যে কোনো কিছুর বৈশিষ্ট্যই কিন্তু তার নিজস্ব বৈশিষ্ট্যের উপর ভিত্তি করেই সে চলে।
এর ফলে যখনই সুযোগ পেয়েছে এই প্রতিশোধ গ্রহণের জন্য তারা তৎপর হয়। এজন্য বলা হয় প্রথম বিশ্বযুদ্ধের সন্ধির শর্তাবলীর মাঝেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল, অর্থাৎ বীজ বপন করা ছিল। মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের চেষ্টাতে লীগ অব নেশন স্থাপিত হলেও মার্কিন সিনেট এই লিগ অব নেশনের ব্যাপারটি অনুমোদন দেয়নি। সুতরাং আমেরিকা যুক্তরাষ্ট্রের মতো বিশাল দেশ জাতিসংঘের বাইরে ছিল। ইংল্যান্ড ও ফ্রান্সের দুমুখো নীতি লীগের মর্যাদা এবং শান্তি বিনষ্ট করতে সক্ষম ছিল। তাছাড়া লীগের নিজস্ব কোনো আর্মড ফোর্সও ছিল না, পুরোপুরি সদস্য রাষ্ট্রের উপর নির্ভরশীল ছিল। অর্থাৎ আমার যদি আর্মড ফোর্স হচ্ছে একটা যে কোনো সংঘ বা সংগঠনের শক্তি, সুতরাং নিজস্ব কোনো শক্তি যদি না থাকে তাহলে তাকে যে কোনো জিনিস থামাতে বা কেউ অন্যায় করলে সেগুলো শাস্তি প্রদান করতে সদস্য যে সমস্ত রাষ্ট্র ছিল তাদের আর্মড ফোর্সের উপর নির্ভর করতে হতো, অর্থাৎ ডিপেন্ডেন্সি ছিল তাদের, নিজেদের তারা সেলফ ডিপেন্ডেন্ট ছিল না। ইভেনচুয়ালি কোনো রাষ্ট্র আরেকটি যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না। শুধু তাই নয়, যেহেতু তার এই সংস্থা খুব বেশি শক্তিশালী ছিল না, যখন এক দেশ অন্য দেশকে আক্রমণ শুরু করেছিল তখন এই লীগের কোনো ক্ষমতাও ছিল না তাদেরকে থামানোর মতো। ফলে অল্প কিছু সাফল্য এবং শুরুর দিকে বেশ কয়েকটি ব্যর্থতার পর অবশেষে 30-এর দশকের সম্মিলিত জাতিপুঞ্জ অক্ষ শক্তির আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে ব্যর্থ হয় এবং দেখা যায় জার্মানির সাথে সাথে জাপান, ইটালি, স্পেন ও অন্যান্য দেশ সংস্থাটি থেকে দূরে সরে দাঁড়ায়। সংস্থাটি মাত্র 27 বছর টিকে ছিল। তাছাড়া এই ব্যর্থতার আরও অনেকগুলো কারণ আমরা উপলব্ধি করতে পারি। সেটি হচ্ছে লীগের আসলে ভবিষ্যৎ সম্পর্কে কোনো দেশেরই সুস্পষ্ট কোনো ধারণা ছিল না, কারণ কেউ তত মন দিয়ে এই ব্যাপারটাকে উপলব্ধি করেনি। দ্বিতীয়ত, আন্তর্জাতিক স্বার্থ রক্ষার জন্য কোনো দেশই নিজ স্বার্থ ত্যাগ করার জন্য প্রস্তুত ছিল না, কারণ সত্যিকারের আন্তর্জাতিক মানসিকতা তখনও তাদের মধ্যে গড়ে ওঠেনি। আসলে ভালো কাজ করার জন্য আন্তরিকতা চাই, সেই আন্তরিকতা না থাকলে এগুলো ফলপ্রসূ করা অত সহজ নয়।
প্রথম দিক থেকেই লিগ অব নেশন একটু দুর্বল চিত্তের দেখা গেছে, কেননা যে উইলসন এই সংঘটি তৈরির প্রস্তাব গ্রহণ করেন, তিনি তার সিনেটে এটি পাশ করাতে পারেননি। সুতরাং এটা কতটা মর্যাদাপূর্ণ সেটা বলে বোঝানোর কোনো প্রয়োজন মনে করি না, কারণ আমি যে একটি সংস্থা প্রস্তাবনা করেছে এবং সে তার দেশে সেটা সিনেটে পাশ করাতে পারেনি, সুতরাং এটা থেকে এর দুর্বলতাটা সঠিকভাবে প্রকাশ পায়। সর্বোপরি আলোচনার প্রেক্ষিতে এটাই প্রতীয়মান হয় যে লীগের সাফল্যের জন্য সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে যে সমস্ত আন্তরিকতা ও সহযোগিতা প্রয়োজন ছিল সেগুলো দেখা যায়নি। যেখানে নিজ স্বার্থ ক্ষুণ্ণ হলেই সেখান থেকে তারা সরে এসেছে এবং সেই নিয়ম নীতি মানার ধার ধারেনি। তো যার ফলে জাতিসংঘ আসলে সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারেনি এবং ব্যর্থতায় উপনিবেশিত হয়। তবে বিংশ শতাব্দীর বিশ্ব ইতিহাসে আন্তর্জাতিক প্রতিষ্ঠান হিসেবে জাতিপুঞ্জ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করেছিল, এ কথাটি যেমন সত্যি। প্রথম যুদ্ধের পর জাতিপুঞ্জ প্রতিষ্ঠার প্রেরণা তীব্র আকারে এই জন্য জাগ্রত হয়েছে যে যুদ্ধ অংশগ্রহণকারী দেশসমূহ বা যে সমস্ত দেশগুলো নিরপেক্ষ ছিল সবাই বিশ্বযুদ্ধের ব্যাপকতা ও ভয়াবহ ধ্বংস লীলার ভাগিদার। অর্থাৎ যারা এই যুদ্ধে অংশগ্রহণ করতেও চায়নি অথবা কিন্তু প্রেক্ষাপটটা এমনই ছিল যে প্রত্যেককেই সেগুলোর সাথে ইনভলভ হতে হয়েছে, যার ফলশ্রুতিতে ভুক্তভোগী সকলেই ছিল। বিশেষ করে নিরপেক্ষ রাষ্ট্রগুলো তাদের নিজের শান্তি বজায় রাখার জন্য, পৃথিবীর শান্তি বজায় রাখার জন্য এই লিগ অব নেশন তৈরির জন্য সচেষ্ট হন এবং আন্তর্জাতিক এই প্রতিষ্ঠানের জন্ম হয়। যুদ্ধের পুনরাবৃত্তি যাতে না হয় এবং মীমাংসার মাধ্যমে যাতে আন্তর্জাতিক বিরোধগুলো সুরাহা সম্ভব হয়, এই উদ্দেশ্যেই কিন্তু মূলত লিগ অব নেশনের প্রতিষ্ঠার সূত্রপাত। কিন্তু মূলত সেগুলো বৃহৎ শক্তিবর্গ এবং যারা শক্তিশালী, যাদের এই লিগ অব নেশনের কার্যক্রমে যাদের আঁতে ঘা লাগবে, তারাই কিন্তু এটিকে ফলপ্রসূ বা সাফল্যমণ্ডিত হতে দেয়নি এবং তারা সমস্ত নিয়মকানুন না মানার জন্য এই প্রতিষ্ঠানটি ভেস্তে গিয়েছিল।
তবে বর্তমানে জাতিসংঘ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এর স্থলাভিষিক্ত হয়। সংস্থাটি একাধিক সহযোগী সংগঠনের নিয়ন্ত্রণ ভার গ্রহণ করে। সুতরাং উল্লেখিত বিষয়টি আলোচনা সাপেক্ষে আমরা এইটাতে উপনীত হতে পারি যে যুগে যুগে সকল সময়ই পৃথিবীতে শান্তি রক্ষার জন্য কেউ না কেউ কাজ করে গিয়েছে। কখনো এটি সফল হয়েছে, কখনো ব্যর্থ হয়েছে। তবে সফলতা বা ব্যর্থতার বিবরণগুলো যদি আমরা দেখতে পাই, সবগুলোই স্বার্থান্বেষী দলের জন্য, স্বার্থান্বেষী লোকেদের জন্য নষ্ট হয়েছে, এটাই সত্যি। আমরা ইতিহাস থেকে, যদিও বলা হয়, সবসময় বলা হয় যে ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়, কিন্তু মানবকুল ইতিহাস থেকে আসলে কমই শিক্ষা নেয়। আর আমি আশা করব এই নতুন প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম এসব থেকে, এই ইতিহাস থেকে, এই ইতিহাস পড়ে শুনে জেনে এবং ভবিষ্যতে যাতে পৃথিবীটা তাদের বাসযোগ্য হয় সেই চেষ্টাই করবে, এই প্রত্যাশা করে আমি আমার আজকের ক্লাস এখানে শেষ করছি। আশা করি পরবর্তীতে আরও অন্য আরেকটি টপিক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।